আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে। সো আজকে থাকবে কিছু ভালো ব্লাড লাইনের কবুতর, আপনারা চাইলে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। খুবই সুন্দর ব্লাড লাইন, স্টিকি ডঙ্কার মিলি। স্টিকি ডঙ্কার মিলি ভিউয়ার্স দেখতে পারতেছেন। এই বাচ্চা থুয়ে আবার ডিম পারছে, জমা ডিম আছে, ডিম জমছে। এলো ওদের প্রথম নটটা এটা লইছে নতুন, এটা লওয়ার পরে এই প্রথম বাচ্চা। এখন ডিম দিছে দুইটা মাদি, ইনশাল্লাহ উমে আছে, দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, স্টিকি ডঙ্কার মিলি, বিআরপি ওএ ক্লাবের নর, বিআরপিএল ক্লাবের মাদি। যাই হোক, বাচ্চা আছে, এখন আবার ডিম নিয়ে বসে আছে। সো আপনারা চাইলে পেয়ারটা আমার এখান থেকে কানেকশন করতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, একদম জোড়া ডিম বাচ্চা সহ সেল হবে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, আনকমন রেহার কালার, একবারে দেখার মতো কবুতর। এটা মাদিটা। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন যে এখানে আসলে অনেকগুলো আনকমন কবুতর আছে, আমি সেল করব। আপনারা এই ভিডিওতে আরও অন্য অন্য কবুতর থাকবে, আপনারা চাইলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। খুবই আনকমন দেখার মতো কবুতর থাকবে, রেহার কালার, এটা খুবই সুন্দর আনকমন একটা মিলি কবুতর, দেখতেই পারতেছেন। এটা নর, আনার চোখ, এটা বাচ্চা, বাচ্চার বাল অলরেডি চলে আসছে। সো ভিউয়ার্স, এখানে আসলে খুবই আনকমন কবুতর আপনারা দেখতেই পারতেছেন, মাস্টার পেয়ার খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসবেন আলামিন পিজন লফটে, খুব দ্রুত সেল হবে। স্টিকি ডঙ্কার মিলি।
দেখতেই পারতেছেন ভিউয়ার্স, আসলে কবুতরগুলো খুবই আনকমন, আপনারা চাইলে নিতে পারবেন। এই ভিডিওতে আরও অন্য অন্য কবুতর থাকছে, দেখতেই পারতেছেন। আসলে কবুতরটা আসলে ভয় এমন করতেছে। সো ভিউয়ার্স, এখানে থাকছে মিলি আর অন্যান্য কবুতর আমি এখন দেখাবো। সো আপনারা দেখছেন মিলি কবুতর ডিম বাচ্চা সহ, এখন দেখাবো গ্রিজেল নর কবুতর। সো ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন একটা গ্রিজেল রেসার নর কবুতর, খুবই সুন্দর। আপনারা চাইলে এই নরটা নিতে পারেন। মাশাআল্লাহ, দেখার মতো টপকলি একটা কবুতর, একদম 100% নর কবুতর, দেখার মতো বিগ সাইজের, খুবই আনকমন। আপনারা চাইলে এটা ডাকও দেখতে পারেন, আমি ডাক দেখে দিব এখন। সো ভিউয়ার্স, নটটা ডাকছে, আপনারা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর আনকমন, দেখার মতো নর কবুতর, একদম পাগলা একটা কবুতর। আপনারা চাইলে নটটা নিতে পারেন। সো ভিউয়ার্স, গ্রিজাল রেসার খুবই ভালো উন্নত মানের, দেখার মতো কবুতর, বিডার, বাচ্চা উড়াইতে পারবেন, পাগলা নর বলে খুবই সুন্দর মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, আপনারা চাইলে নটটা নিতে পারেন, নটটা অনেক ভালো একটা কবুতর, খুবই আনকমন, পাগলা একটা নর, ছাপছোপ ছাপছোপের কবুতর। সো ভিউয়ার্স, গিরিজাল কবুতর খুবই সুন্দর আনকমন, আপনারা চাইলে এই নটটা নিতে পারেন, নটটা সেল হবে খুবই দ্রুত ইনশাআল্লাহ, একবারে দেখার মতো মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। এটা একটা মাদি কবুতর, ড্যানিশ নিউ অ্যাডাল্ট, চাইলে আপনারা এই মাদিটাও নিতে পারবেন, সমস্যা নেই।
সো ভিউয়ার্স, এটা 21 সিংয়ের ইম্পোর্টের একটা নর কবুতর, কালো ড্যানিশ, আপনারা দেখতেই পারতেছেন। নটটা সুন্দর, আনকমন খুবই। 21 সিংয়ের ইম্পোর্টের কবুতর দেখতেই পারতেছেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটি। সো ভিউয়ার্স, নটটা আমি সেল করব, যদি কোনো বাইক লাগে এখান থেকে কালেকশন করতে পারেন। একদম টপ কোয়ালিটি দেখার মতো ভিউয়ার্স, চাইলে আপনারা নিতে পারেন। ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর, নর কবুতর, 21 রিংয়ের ইম্পোর্টের। সো ভিউয়ার্স দেখছেন ড্যানিশ নর কবুতর। যদি কোনো বাইক লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে যাবেন। আমি Mohammad Sohag, Alamin pigeon loft, location Dhaka Mirpur 2। হ্যাঁ, আপনাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ চালু থাকবে। যদি আপনারা কানেকশন করে নিতে চান আমার এখান থেকে অনেক কবুতর সংগ্রহ করতে পারবেন। আমি খুব দ্রুত সেল করব। খুবই ভালো মানের, উন্নত মানের কবুতর, রেসার কবুতর, ফেন্সি কবুতর অনেক আছে আমার কাছে। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে যোগাযোগ করে কানেকশন করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। দেখার মতো কবুতর যদি কালেকশন করেন আসলে অনেক ভালো হয় ডিম বাচ্চা করার জন্য। এইসব ডেনিশ কবুতর হয়তো একসময় অনেক দাম ছিল, এখন দাম নাই, নাই বললেই চলে। তারপরও আমরা তো আর ছাড়তে পারি না, আমরা পালি ইনশাল্লাহ। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন, খুব দ্রুত সেল হবে। সো বেশ, গিরিজাল কবুতরটা আমি আরেকবার দেখিয়ে দিব, যদি আপনাদের লাগে গিরিজাল কবুতরটা আপনারা নিতে পারবেন। এটা নর কবুতর, আপনারা মিলি পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে নর, এই যে বাচ্চাটা ছোট, এই যে মাদিরা উমে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা চাইলে গিরিজেল নর কবুতরটাও নিতে পারবেন, খুবই আনকমন একটা কবুতর, ভালো উন্নত মানের গ্রিজাল নর কবুতর।